সাপে কাটবেরে গুরজো মারবেরে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবেরে গুরজো মারবেরে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আজাবের পর হইবে আজাব সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আজাবের পর হইবে আজাব সেইখানে। গুরজ দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে, গুরজ দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সইবে বল কেমনে? সাপে কাটবেরে গুরজ মারবেরে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবেরে গুরজ মারবেরে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে কামড় মারবে পাঁজরের হাড় ভেঙে ফেলবে, কলিজাতে কামড় মারবে পাঁজরের হাড় ভেঙে ফেলবে। বেনামাজি সইবে বল কেমনে? সাপে কাটিবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, খুঁড়াইয়া উঠাইবে সেইখানে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, খুঁড়াইয়া উঠাইবে সেইখানে। বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে, বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে। বেনামাজি সইবে বল কেমনে? সাপে কাটিবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে।
অন্ধ ফেরেশতা আসিবে গুরজ ধারায় আঘাত করবে, কঠিনভাবে মারবে বাড়ি সেইখানে। অন্ধ ফেরেশতা আসিবে গুরজ ধারায় আঘাত করবে, কঠিনভাবে মারবে বাড়ি সেইখানে। পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে, পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে। বেনামাজি সইবে বলো কেমনে, সাপে কাটিবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। আরো কত আজাব হবে সাপ বিচ্ছুতে কামড়াইবে, আজাবের পর আসবে আজাব সেইখানে। আরো কত আজাব হবে সাপ বিচ্ছুতে কামড়াইবে, আজাবের পর আসবে আজাব সেইখানে। আমাবৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে, আমাবৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে। বেনামাজি সইবে বলো কেমনে, সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে, পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে। নারী ভুরি গলে গলে পড়বে রে, সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে।